আমার চ্যানেলে চ্যানেলে হ্যাঁ
হ্যাঁ, চ্যানেলে ঠিক আছে, আমাদের একটু দুটা চাটা খাওয়ান দাদা।
ঠিক ঠিক। শালা হলো, নিজের বাপের শালা না হলেও কিন্তু কম নয় কিছুতেই। সকালবেলা শুরু হয়ে গেছে আমাদের বাসি। Hello, welcome to my blog channel GS ভাই। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আর তোমরা সব দেখতে পাচ্ছ এখন ঘুম থেকে উঠলাম, ওই জন্য মুখে থোড়া একটা ওইরকম লাগছে দেখে, একটু ফুলা ফুলা টাইপের। তো চলো আজকের ব্লগটি শুরু করা যায় তোমাদের সামনে। তো এই যে ব্রাশ নিলাম আর কলগেট, আজকে একটু ওরকম সকালবেলা শুরু হয়ে গেছে আমাদের বাসি বাসনপত্র যা যাবতীয় আছে সব মাজা গুজা করছে বৌদি। এখন চান ধান করবে, চান ধান করে রান্না বান্না করবে। এটা ডেলি বা ডেলি কাজ, মেয়ে ছেলেদের কাজ সম্পূর্ণ জানো তো প্রত্যেকদিন।
মুখের মধ্যে কিনা এটা বালটা ঠুকে দেবো বলে।
মুখ ধোয়া হয়ে গেল কমপ্লিট। এখন যাবো স্ট্যান্ড মাছ আনতে। মাছ আসছে আমাদের মালদা থেকে, তো অবশ্য তোমরা ভিডিও।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো হ্যালো এভরিওয়ান, আমি ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, দেখতে পাচ্ছ সকলে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এবং আমার বৌদি কী করছে তোমাদের দেখাই। এই যে বৌদি এখন সকালবেলা চপ ভাজছে। আজকে শনিবার, যে আলোচনা সেনে নেওয়া হয়েছে। তো আজকে শনিবার, আজকে হাটবারের দিন। তো আমাদের চায়ের দোকান আছে এবং চপ মুড়ি বিক্রি হয়। তো চপটি বাড়ি থেকে করে নিয়ে যাওয়া হয় আমাদের দোকানে, আর সেই চপ বৌদি এখন করছে তৈরি। তো হাটবার করে খুব পরিশ্রম হয়ে যায়, বাট কিছু করার নাই, মানে আমাদের বাড়ির একমাত্র বউ তো, এখনও দ্বিতীয় বউ আসেনি, তো একাই চাপ হচ্ছে প্রচুর। তো দেখো রান্না আমাদের চপ করছে, মশলা করে নিচ্ছে, তারপরে চপ। তো হ্যালো গাইস, তো চলো আমরা এখন চলে যাবো স্ট্যান্ডে মাছ আসছে বাসে করে, তো মাছটি আনবো এখন, তো তোমরা দেখতে থাকো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ হাটের কত কাদা, প্রচণ্ড কাদা। তো আমরা ভিডিও করতে করতে চলে আসলাম ন্যাশনাল রাস্তায়। হ্যাঁ, তো হ্যালো গাইস, আমরা এখন স্ট্যান্ডে বসে আছি। তো মাছ আসবে, মাছের জন্য ওয়েটিংয়ে বসে আছি। কিছুক্ষণ ওয়েটিং করে নিই, তারপরে হয়তো আসবে গাড়ি, তার জন্য বসে আছি। তো দেখা যাক কতক্ষণ পর আসছে। স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এখানে গাড়িটা লাগবে যথাযথভাবে, দেখা যাক। Hello guys, by the way, আমি স্ট্যান্ডে ওয়েটিং করে বসেছিলাম মাছের জন্য, মাছের আসবে গাড়িতে করে। তো যাই হোক, আমাকে একটা বন্ধু ফোন করলো বা দাদা ফোন করলো যে মাছ অলরেডি হাটে পৌঁছে গেছে, মানে অন্য সাইডে নামিয়ে দিয়েছে এবং ভ্যানওয়ালা নিয়ে চলে গেছে। তো মাছ যখন পৌঁছে গেছে তখন তো এখানে থাকার আর কোনো ওয়েটিংয়ের কোনো বিষয় নাই। তো আমরা এখন চলে যাব হাটে। তো তোমরা ভিডিওটি অবশ্যই দেখতে থাকো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা শেয়ার করে দিও অবশ্যই এই ছোটো ভাইটিকে দেখে। Thank you. আমরা এই মাত্র এই মাছেরটি পৌঁছে গেলাম। এই যে মাছের পেটি, কই কই, এটা আলামপুর হাট।
কি রে মাছ কেন ভিডিও করছিস যে?
ভিডিও না করলে হবে না তো। আলামপুর হাটের অবস্থাটা দেখিয়ে দিই, আমার কাজ নাই। দেখো আলামপুর হাটে কতগুলো মাছ রেখেছে, কত বিভিন্ন রকমের।
কোথায় পাঠাবি?
এটা আমার চ্যানেলে, চ্যানেলে, হ্যাঁ
হ্যাঁ চ্যানেলে ঠিক আছে, আমাদের একটু দুটা চাটা খাওয়াস দাদা না বাবা।
ঠিক ঠিক। শিঙি মাগুর মাছ,
শিঙি মাছ বলে দে, কোন মাছ কোনটা, পাবদা মাছটা উঠা, সব মাছই উঠা, নাম বলতে হবে, ওইভাবে ছাড়লে হবে?
এই যে নদীর পাপ্তা, সব চিনে মা পাবলিক।
কি দাম?
ভাই রুই কত করে? রুই রুই কত করে? 300 টাকা কিলো। আচ্ছা। হ্যালো গাইস, আমি চলে এসেছি বাসুদা মোড়ে হাতিমারি। তো তোমরা দেখাবো এখানে কে কে আছে। এখানে দেখা হয়ে গেল আমার মামুর সঙ্গে। এই যে মামু আলামপুরে, এই খবরটা দেখা, এটা মামার বাপের শালা হলো, নিজের বাপের শালা না হলেও কিন্তু কম নয় কিছুতেই।
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ এটাও আর এটাও সেম, বয়সে কম হলো বাপের শালা আমার মামু, তাই না? কি বলো?
একদম পারফেক্ট।
আর এটা আমাদের ভাই বন্ধু, সরি আদিনা বাড়ি, ইকো পার্কের পাশে। আর আয় বন্ধু, তুই তো ছেলের বাপ হয়েছ, তোমার তো পার্টি দিবা না? পার্টি দিবি তো?
হ্যাঁ, শালা বলেও নেবে এতক্ষণ ধরে বোঝা যায় ল্যাংটা চোদা ভিডিও করে প্রুফ রাখলো,
হ্যাঁ পার্টি দিবি? কবে দিবি? সোমবার। সোমবার। যাই হোক, জোর জবরদস্তি করে পার্টি নিব না বন্ধু, তুই যবে পারবি তবে দিস. হ্যাঁ
বলেও না তখন
জোর জবরদস্তি করে পাঠিয়ে দেবো না, তুই যবে পারিস তবে দিস। আর ছেলে ভালো আছে এখন?
আজকে ছুটি দিবে।
আজকে ছুটি দেবে, যাক ভালো হয়ে সুস্থ হয়ে আসুক, মানে সবাই মিলে আশীর্বাদ করে যেন আসে, ভালো করে আসুক। তো আমরা আছি এখন বাসুদা চায়ের দোকানে, এই যে কাকিমার চায়ের দোকান। তো কাকিমা চা দিবে অবশ্যই দেখাবো।
কাকির দোকানের নামটা দেখা,
কাকিমার দোকানের নাম আছে।
ইউটিউবার নামে আসবে না।
তো সত্যি এখানে চা খুব সুন্দর চা বানায়, টেস্টি বানায়। তো আমরা ওই জন্য আলামপুর থেকে আমরা এত দূর তেল পুড়িয়ে আসছি গাড়িতে করে বাইক চালিয়ে। আর এই দাদা তো আসছে একদম আদিনা থেকে, আদিনা থেকে আসছে তেল পুড়িয়ে। তাহলে ভাবো চা কেমন হতে পারে। এটা গল্পের কোনো কথা নয়, একদম সত্যি বাস্তব কথা। তো তোমরাও আসো আলামপুরে নেমে হাতি মারতে, যে কেউ বাসুদার নাম বললে বাসুদা মোড়ে এসে নামিয়ে দেবে এবং তোমরা আসতে থাকো। এবং তোমরা দেখাচ্ছি এখানে কিছু কিছু আড্ডা মারবো এবং তোমরা শেয়ার করতে থাকো। মা দেখতে পাচ্ছ কাকিমা চা বানাচ্ছে। কাকিমা, তো এই চায়ের দোকানে চা একরকম আছে না দুই রকম আছে কাপ?
একরকম।
একরকম?
ও কাপ, কাপ দুই রকম, 6 টাকা 10 টাকা,
চার কাপ দুই রকম। ও, তো কত কত করে?
6 টাকা 10 টাকা।
6 টাকা 10 টাকা। যারা যারা এখানে চা খাওয়া ভাবছো, সত্যি চা খুব সুন্দর। তো দুরকম কাপ আছে, 6 টাকা একটা কাপ, একটা 10 টাকা। তো এখানে খুব সুন্দর করে চা ফুটাচ্ছে।
কাকির দোকানে বল প্রতিদিন ফ্রিতে 12টা ডগি খাই, ডগি ডগি 12টা ডগি ফ্রিতে খাই।
হ্যাঁ, তো তোমরা আসো সকলে মিলে। এবং এখানে পেটিএম এর ব্যবস্থা আছে, ফোনপের ব্যবস্থা আছে। তো এই রোডের ধারেই আমাদের এক লাখি রাস্তা দিয়ে যেতে বাসুদা মোড়ের পাশেই, রোডের ধারে কাচ্চিতে এই দোকানটা, অবশ্যই আসো। আমরা এখানে সবসময় আড্ডা মারি মাঝে সাঝে। তো আজকে ব্লগটি করে দিলাম। এবার বলো।
যেন বলে দেয় কাকির দোকানে যে আমি গিয়ে
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাসুদা মোড়ে এসেছি। তো তোমরা একবার না হলেও ট্রাই করে যেও বাসুদা মোড়ের চা। এই চা খুব সুন্দর, 10 টাকা কাপ। আর যারা যারা খেয়েছো তারা কিন্তু কোনো বলতে হবে না এত সুন্দর চা। আর যারা খাওনি তারা একবার হলেও না হলেও ট্রাই করো, খুব সুন্দর চা। এই জায়গাটায় আসতে হলে তোমাদের কোথায় আসতে হবে, তোমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আলামপুর থেকে সোজা এক লক্ষের রাস্তায় হাতিমারি পার করে বাসুদা মোড়, বাসুদা মোড় বলে একটা জায়গা আছে, ওর পাশে একটা চায়ের দোকান আছে। যে কেউ টোটোওয়ালা অটোওয়ালাকে বললেই বাসুদা মোড়ের চায়ের দোকান নামে।
দুটো চা খেয়ে নিল।
তো মোটু ভাই এই নিয়ে দুটো চা মেরে নিল অলরেডি, এত সুন্দর চা। তো এই মামার জন্য অবশ্য অত দূর থেকে আসছি। মামু চা কেমন গো? খুব সুন্দর না? তো আমাদের অডিয়েন্সকে কিছু বলে দাও যে চাটা কেমন হয়েছে না হয়েছে।
খুব ভালো হয়েছে গাইস, তোমরা সবাই খেতে আসো কাকির দোকানে।
এমন করছে যে তুমি মাল খাচ্ছ, চা চা না মাল খাচ্ছ মনে হচ্ছে।
চাই না তাহলে এত সুন্দর চা।
এই না, ঠিক আছে।